তারা দাবি করে তারা আহলে কোরআন। দেখেন তাদের কোরআন শরীফের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাই। সিরাজগঞ্জ থেকে আমাদের ওই ভাইয়েরা দিয়েছেন, এটা হলো কোরআন শরীফ আহলে কোরআনের, কোরআন রিসার্চ ফাউন্ডেশন, বিভিন্ন নামে এরা আছে। কোরআন রিসার্চ ফাউন্ডেশন নামে কোরআন শরীফ বের করেছে। শুরুতেই দেখেন ফেরাউনের ছবি, ফেরাউনের ছবি শুরুতেই। যেই কোরআন যে হাদিস আসছে ছবি দূর করার জন্য, ফেরাউনের ছবি সেই কোরআনের উপরে দেওয়ার পরে সাধারণ মানুষের আর বুঝতে বাকি থাকে নাই যে এরা ফেরাউনের দল। এরা কার দল? এরা এই যুগের নব্য ফেরাউন। এজন্য মানুষ লাঠি সোটা নিয়ে তাড়া করছে। কোরআন শরীফ এগুলো ফেলে রেখে তারা পালায় গেছে। এদের দাবি হলো আমরা হাদিস মানি না, আমরা শুধু কোরআন মানি। এই ধরনের একটা ফেরকা আসবে। এখন কোন ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান রাখে, কিরকম ঈমান? বলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কালিমা আমি পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তবে নবীর হাদিস মানি না। এরকম যদি কেউ বলে নবীর হাদিস মানব না, নবী আমার নবী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়লাম, কিন্তু নবীর হাদিস আমি মানি না। বর্তমানে এরকম একটা গ্রুপ বাইর হইছে, ফিতনার অন্ত নাই। আল্লাহ নবীর হাদিস আমি আপনাদের সামনে পড়েছি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের বিরানব্বই তিরানব্বই নম্বর পৃষ্ঠা দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল বাহাত্তর দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। এই উম্মত কত দলে বিভক্ত হবে? এক জায়গায় বয়ান করতেছিলাম সিরাজগঞ্জ, আমার আগে এক বক্তা ওয়াজ করতেছে, উনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ মোটামুটি তিয়াত্তরটা দল গুনে দিচ্ছে। ওনার কপাল ভালো, আমি স্টেজে পৌঁছার আগে উনি চলে গেছেন। হাদিসের অপব্যাখ্যা, এটা রাজনৈতিক দলের কথা বলা হয়নি, ইসলাম পালন করা নিয়ে আকীদাগতভাবে বিভেদ করে ইসলামের মধ্যে দল হবে তিয়াত্তরটা, তার মধ্যে এক দল হক, বাকিরা কি বাতিল। এখন কত দল আমাদের মধ্যে হয়েছে এটা আপনি গুনতে চাইলে শেষ করতে পারবেন না, এতগুলো দল আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে। আহলে হাদিস এক গ্রুপ আছে, আপনারা নাম শুনছেন, আছে না? এরা মূলত লামাযহাবি, আহলে হাদিস এরা না, এরা আহলে হাদিসও না, এরা সালাফিও না, এরা বকরির তিন নম্বর বাচ্চা। এ সম্পর্কে এরা আগে আমি বলছি, আজকে যদি সুযোগ পাই কিছু বলবো। আহলে কোরআন নামে নতুন একটা ফেরকা বাইর হয়েছে, কি নামে? আহলে কোরআন।
এরা বলে আমরা আসুন কোরআন মানি। এখন একজন মুসলমান যখন এই স্লোগান শোনে আসুন আমরা কোরআন মানি, তখন সে মনে করে হ্যাঁ মুসলমানের কোরআন তো মানাই উচিত। এরা তো আর জানে না এই স্লোগানের মধ্যে কি মারাত্মক চক্রান্ত রয়েছে। মুসলমান ভাইরা আমার, যারা বলে তারা কোরআন মানে, আসুন আমরা কোরআন মানি, নিজেদের নাম দিয়েছে আহলে কোরআন, এরা মূলত মুসলমান না, এরা মুসলমান না, এরা মুসলমান না, এরা কাফের, এরা কাফের, এরা কাফের। আহলে কোরআন যারা নিজেদেরকে বর্তমানে নব্য আহলে কোরআন পরিচয় দিচ্ছে, ইউটিউব, ফেসবুক, আরো যত রকম চ্যানেল আছে, এগুলোতে তারা রীতিমতো প্রচার করে তাদের এই দাওয়াত বহু মানুষের কাছে পৌঁছে দিয়েছে। সিরাজগঞ্জ সদরের এমপি ছিলেন এই কয়েকদিন আগে যেই দল চলে গেল আর কি, ওনাদের একজন মহিলা এমপি, উনি কিরকম জানি না, তবে ওনার ভাই পাক্কা আহলে কোরআন। সেখানে আহলে কোরআনদের বিরুদ্ধে সমাবেশ মাহফিল ছিল, মাহফিলে স্টেজে পর্যন্ত আমরা উঠতে পারি নাই, মসজিদে বয়ান করে চলে আসতে হয়েছে। তাদের জোটটা কোথায় চলে গেছে দেখছেন? মানুষকে সরল মানা মানুষকে ধোকা দেয়। আসুন আমরা কোরআন মানি, আল কোরআনের আলো ঘরে ঘরে যাও, এটা হলো মুখের কথা। আর অন্তরের কথা হলো আমরা হাদিস মানি। হাদিসকে সরাইতে চায় কেন? ছোটবেলায় একটা কবিতা পড়ছি আমরা, বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই, ছোটে না কো হাঁটে না কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস মারে না কো নুনজাস, নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত, সেই সাপ জানতো গোটা দুই আনতো, তেরে মেরে ডান্ডা করে দেই ঠান্ডা। পড়ছেন না কবিতা? এই কবি কেমন সাপ চায়? বলে এমন সাপ যে সাপের চোখ নাই, যে সাপের নখ নাই, যে সাপের শিং নাই, যে সাপ ছোটে না, হাঁটে না, কাউকে কাটে না, ফুসফাস করে না, ডুসডাস মারে না, বলে সেই সাপ জানতো গোটা দুই আনতো, তেরে মেরে ডান্ডা করে দেই ঠান্ডা। এরকম সাপ চাইতেছে দুই চারটা কেন, তারা ধরে ডান্ডা পিটা ঠান্ডা করবে। আরে বেটা এই সাপ তো এমনিতেই ঠান্ডা, এর বেটা পিটিয়া ঠান্ডা করতে হয় নাকি? এই আহলে কোরআন আহলে হাদিস একদল বাদ দিছে এজমা কোরআন, এজমা এবং কিয়াস, সাথে সাথে কোরআনের নামটাও তারা বলে না, তারা রাখছে শুধু হাদিস। আর এক দল আসিয়া সব বাদ দিয়া এই লামাজহাবি শায়েখদের বাড়াবাড়ির কারণে এই আহলে কোরআন নামে, কোরআন রিসার্চ ফাউন্ডেশন নামে এই বাতিল ফেরকাটা সৃষ্টি হয়েছে। হুমকি আছে তাদের পক্ষ থেকে, আমা তোমরা আমাদের কি করবা, এই সামান্য জানটা নিতে পারবা, কিন্তু জীবনের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত বাতিলের বিরুদ্ধে আমরা বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো ইনশাআল্লাহ। একজন দেওবন্দি সন্তান থাকতে, কাসেম নানতবীর একজন রুহানি সন্তান, কোন আলেম কোন তালেব আলেম থাকতে তোমরা আমাদের দেশের মুসলমানকে বেঈমান বানাইতে পারবা না, পারবা না, পারবা না।
এগুলো হচ্ছে নেট স্রোতে ঢোকা। এরা একদল এইটা বাদ দিছে, আর এক দল ওইটা বাদ দিছে, আর এক দল ওইটা বাদ দিছে, বাদ দিয়ে দিয়া মাইনাস ফর্মুলাতে যাইয়া ইসলামকে এখন বাপুরাম সাপুরের সাপ বানিয়ে দিয়েছে। কেন বাদ দিতে চায়? বাদ দিতে চায় এজন্য হাদিসের মধ্যে আপনারা জানেন, যারা হাদিস পড়েছেন তালেবে ইলম ওলামায়ে কেরাম সবাই, হযরত সালমান ফার্সিকে এক ইহুদি জিজ্ঞাসা করেছিল, তোমাদের নবী মুহাম্মদ তো পেশাব পায়খানা করার নিয়মও শেখায়, প্রশ্ন করেছিল না? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আজাল, কেন শেখাবেন না? কেন শেখাবেন না? সুন্নত তরিকায়, সঠিক তরিকায় মানুষের মতো পেশাব পায়খানা করতে চাইলে তো শিখতে হয়, গরু ছাগলের মতো জীবন যাপন করার জন্য তো কিছুই শেখার দরকার নেই। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই চতুষ্পদ জন্তুর মতো চলতে তো কিছুই শেখার দরকার নাই। হাটহাজারী মাদ্রাসার প্রসঙ্গ কথায় কথা আসে হিসেবে উল্লেখ করছি। হাটহাজারী মাদ্রাসার বাণী হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রাহমাতুল্লাহ আলাইহি অফিসে বসে আছেন, লোক একটা আসিয়া ওনার কাছে অভিযোগ দায়ের করছে, হুজুর আপনার মাদ্রাসার তালেব ইলমরা আমার জমিতে পায়খানা করে। বলে তোমার যে কথা, এই পায়খানার মধ্যে কি লেখা আছে এটা হাটহাজারী মাদ্রাসার তালেব ইলম? বলছে হুজুর অন্য মানুষের পায়খানা আর আপনার মাদ্রাসার তালেব ইলমদের পায়খানার মধ্যে বেশ কম আছে, পার্থক্য আছে। বলে কি পার্থক্য? বলে পার্থক্য হলো অন্য মানুষের পায়খানার সাথে সেখানে বিড়ির মোটা, গুড়ের কৌটা বা অন্য কোনো আজে বাজে জিনিস থাকে। মাদ্রাসার তালেব ইলমরা পায়খানা করলে সেখানে তিনটা ঢিলাও থাকে, কারণ এরা সুন্নত তরিকায় ইস্তেঞ্জা করে। এগুলো সবগুলো পায়খানার সাথে তিনটা ঢিলাও আছে। মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই লোকের হাত ধরে কান্না শুরু করছেন যে তুমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এই অভিযোগ দায়ের করবা, তাহলে প্রমাণ হবে আল্লাহর নবীর সুন্নতকে জিন্দা করার একটা ইদারা, একটা প্রতিষ্ঠান আমি কায়েম করেছিলাম, আমার নাজাতের এটা জরিয়া হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী যেহেতু জীবনের প্রত্যেকটা সাইডে দিক নির্দেশনা দিয়েছেন হাদিসের মধ্যে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব বিষয়ে নবীজির হাদিসের মধ্যে দিক নির্দেশনা আছে। আপনি যদি আবওয়াবগুলো দেখেন, হাদিসের চ্যাপ্টারগুলো দেখেন, দেখবেন সেখানে জীবনের প্রত্যেকটা শাখার ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহর দিক নির্দেশনা আছে। পশ্চিমা সভ্যতা সংস্কৃতি, অপসংস্কৃতিকে, এই অসভ্যতাকে গেলানোর জন্য নবীজির হাদিস যতদিন থাকবে, হাদিস যতদিন মানুষ অনুসরণ করবে, পশ্চিমা সভ্যতা আর এই অসভ্যতা আর কুসংস্কারকে গেলানো সম্ভব নয়। এই জন্য পশ্চিমা সভ্যতার অনুসরণের জন্য পশ্চিমা সভ্যতা, ট্রান্সজেন্ডার, বিবর্তনবাদ আর এই সমস্ত অখাদ্য কুখাদ্যগুলো গেলানোর জন্য আমাদের দেশ থেকে হাদিস দূর করার এই ষড়যন্ত্র চলছে।
মুসলমান ভাইরা আমার, তারা দাবি করে তারা আহলে কোরআন। দেখেন তাদের কোরআন শরীফের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাই। সিরাজগঞ্জ থেকে আমাদের ওই ভাইয়েরা দিয়েছেন, এটা হলো কোরআন শরীফ আহলে কোরআনের, কোরআন রিসার্চ ফাউন্ডেশন, বিভিন্ন নামে এরা আছে। কোরআন রিসার্চ ফাউন্ডেশন নামে কোরআন শরীফ বের করেছে। শুরুতেই দেখেন ফেরাউনের ছবি, ফেরাউনের ছবি শুরুতেই। যেই কোরআন যে হাদিস আসছে ছবি দূর করার জন্য, ফেরাউনের ছবি সেই কোরআনের উপরে দেওয়ার পরে সাধারণ মানুষের আর বুঝতে বাকি থাকে নাই যে এরা ফেরাউনের দল। এরা কার দল? এরা এই যুগের নব্য ফেরাউন। এজন্য মানুষ লাঠি সোটা নিয়ে তাড়া করছে। কোরআন শরীফ এগুলো ফেলে রেখে তারা পালায় গেছে। এদের দাবি হলো আমরা হাদিস মানি না, আমরা শুধু কোরআন মানি। এই ধরনের একটা ফেরকা আসবে, তোমরা যেই সুরতেই আসো বাতিল আর ফেরাউনরা, আল্লাহর নবী আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন, আমরা তোমাদেরকে চিনে ফেলি। বাহার রঙ্গে কে খাহি জামামি পোশ, বাহার রঙ্গে কে খাহি জামামি পোশ, মারান্দাজে কদত রামি শনাসম, মারান্দাজে কদত রামি শনাসম। তিরমিজি শরীফ খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর পঁচানব্বই। আল্লাহ নবীর হাদিস আছে দুই হাজার ছয়শত চৌষট্টি নম্বর হাদিস। চলুন আমরা হাদিস শরীফটা দেখি। এদের ব্যাপারে আল্লাহ রসুলের একটা ভবিষ্যৎবাণী আছে যে এই ধরনের একটা ভ্রান্ত ফেরকা আসবে যারা বলবে আমরা কোরআন মানি কিন্তু হাদিস মানি না। চলুন কি বলেছেন আল্লাহ নবী তাদের সম্পর্কে ভবিষ্যৎবাণীতে। দুই হাজার ছয়শত চৌষট্টি নম্বর হাদিস, আনিল মিকদাম ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হাল আসা রাজুলুন ইয়াবলুগুহুল হাদিস আন্নি। ও আমার উম্মতিরা সতর্ক থাকো, খুব নিকটে এমন কিছু লোক আসবে যাদের কাছে আমার হাদিস পৌঁছবে। ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে অবস্থায় সে তার সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসে থাকবে। ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, তাদের বক্তব্য হবে আমাদের মাঝে আর আপনাদের মাঝে আল্লাহর কোরআন আছে, কিতাবুল্লাহ আছে, কোরআন আছে। ফামা ওয়াজাদনা ফিহি হালালান ইস্তাহলালনাহু, কোরআনের মধ্যে যা হালাল পাবো সেগুলোকে হালাল মনে করব। ওয়ামা ওয়াজাদনা ফিহি হারামান হারামনাহু, কোরআনের মধ্যে যেগুলোকে হারাম পাই সেগুলোকে হারাম মনে করব। হাদিস মানব না, এটা হবে তাদের বক্তব্য। মানবে কোরআন, হাদিস মানবে না। আল্লাহ নবী বলেন এরা বাতিল। ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহি কামা হাররামাল্লাহ, অথচ আল্লাহ রাসূল যেগুলোকে হারাম করেছেন সেগুলো ওইরকমই মানতে হবে, যেগুলো আল্লাহ হারাম করেছেন সেগুলো যেমন মানতে হয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এ ব্যাপারে সতর্ক করে গেছেন।